হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আলিয়া ইউনিভার্সিটির ওয়েবসাইটে। আলিয়া ইউনিভার্সিটি তাদের যে ইউজি প্রোগ্রাম আছে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশান ডেট পাবলিশ করেছে তেইশে জুলাই এবং চব্বিশে জুলাই। তেইশে জুলাই যাদের অ্যাডমিশন ভেরিফিকেশান হবে তাদের হচ্ছে B A Arabic honours, Bengali, English, Urdu, history, Islamic studies. এবং চব্বিশে জুলাই যাদের ভেরিফিকেশান হবে তারা হলো B A geography honours, economics, B Sc honours, physics, chemistry, mathematics, statistics, five year integrated B B A to M B A. তোমাদের রিপোর্টিং টাইম হলো দশটা থেকে বারোটা পর্যন্ত আলিয়া ইউনিভার্সিটির মেন ক্যাম্পাসেই হবে। এবং তোমাদের অ্যানেক্সারি ওয়ান অর্থাৎ তোমাদের যে ডকুমেন্টস সেগুলো ভেরিফিকেশান করা হবে এবং প্রত্যেক ডকুমেন্টসের জেরক্সে তোমার নিজস্ব সিগনেচার থাকতে হবে। তো ডকুমেন্টস স্বরূপ তোমাদের আনতে হবে র্যাঙ্ক কার্ড আনতে হবে যেটা তোমরা ডাউনলোড করেছো, অ্যাডমিশন পেমেন্ট রিসিপ্ট যে তোমরা পেমেন্ট করেছো তার প্রুফ হিসেবে অ্যাডমিশন পেমেন্ট রিসিপ্টটা অবশ্যই আনতে হবে। তোমাদের পাসপোর্ট সাইজ ফটো আনতে হবে, রিসেন্টলি পাসপোর্ট সাইজ ফটো, অর্থাৎ তোমরা নতুন একটা ফটো বানিয়ে নেবে। তোমাদের ক্লাস টেন এবং টুয়েলভের মার্কশিট অবশ্যই আনতে হবে, জেরক্স আনবে এবং আসল কপিও আনবে। অ্যাডমিট কার্ড, ক্লাস টেনের অ্যাডমিট কার্ড লাগবে। এজ প্রুফ সার্টিফিকেট হিসেবে অ্যাডমিট কার্ডও দিতে পারো, বার্থ সার্টিফিকেটও দিতে পারো। পিসি, পিডাব্লিউডি, দিব্যাঙ্গ সার্টিফিকেট যদি থাকে সেটাও আনতে হবে। ট্রান্সফার সার্টিফিকেট যেটা টিসি সার্টিফিকেট বলা হয় সেটাও তোমাদের আনতে হবে। রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে তোমরা ভোটার কার্ড বা আধার কার্ড দিতে পারো। ডোমিসাইল সার্টিফিকেট যদি তোমরা আদার্স স্টেটে হও তাহলে তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট দিতে হবে। ডোমিসাইল ক্যাটাগরি ক্যান্ডিডেট B Tech বিসিএদের জন্য দিতে হবে। অ্যান্টি র্যাগিং সার্টিফিকেট তোমাদের দিতে হবে। মাইগ্রেশন সার্টিফিকেট তোমরা যদি অন্য স্টেটের হও বা অন্য ইনস্টিটিউশন থেকে তোমরা আসো তাহলে মাইগ্রেশন সার্টিফিকেট দিতে হবে। এই ছিল AUAT দু হাজার পঁচিশের ডকুমেন্টস ভেরিফিকেশানের নোটিশ। তোমরা চাইলে এটা ওয়েবসাইট থেকেও দেখতে পারো। ওয়েবসাইটে কীভাবে অ্যান্টি র্যাগিং ফিল আপ করবে সেটাও আছে, সেই লিঙ্ক থেকে তোমরা ক্লিক করে অ্যান্টি র্যাগিং সহজেই ফিল আপ করে নিতে পারবে। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।